অনেকেই বলে ভক্তি বয়স্কদের জন্য, বয়স হলে ভক্তি বা ঠাকুরের নাম করতে হয়। কিন্তু ভেবে দেখো, যখন চেহারায় সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চলে যাবে, আত্মীয়রা নিজের সাথ দেবে না, এমনকি নিজের শরীরও নিজের সাথ দেবে না, তখন তো ভক্তি চলেই আসে। কিন্তু মজা তো তখনই যখন আমাদের অনেক ব্যস্ত সময়ের মধ্যে আমরা একটু সময় বের করে ভক্তি করতে পারি, ঠাকুরের নাম করতে পারি। অনেকেই বলে ভক্তি বয়স্কদের জন্য, বয়স হলে ভক্তি বা ঠাকুরের নাম করতে হয়। কিন্তু ভেবে দেখো, যখন চেহারায় সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চলে যাবে।